তামসা করলেন আপনারা।
সুপ্রিয় দর্শক, আজকে ময়নামতি সাহেব বাজার, বাজারটা হচ্ছে শুক্রবার। শুক্রবার বিশেষ করে যারা মাঝারি সাইজের সত্তর থেকে আশির মধ্যে যেসব গরুগুলো দেখতে চাচ্ছেন, আরে বাবুরে, এত তো ময়নামতি সাহেব বাজার, বাজারটা বসে প্রতি শুক্রবার। যারা মাঝারি সাইজের সত্তর পঁচাত্তর, তো বিশেষ করে কিভাবে সুস্থ গরু কিনবেন, সুস্থ গরু কিভাবে চিনবেন, সুস্থ গরু কিভাবে চিনবেন, আজকে আমরা কিছু টিপস দেবো, মিনিমাম পাঁচ থেকে দশটা টিপস দেবো। বিশেষ করে জাত, জাত দেখবেন, বিশেষ করে শাহিওয়াল অথবা ফ্রিজিয়ান অথবা অস্ট্রেলিয়ান জাতটা দেখবেন। যেই জাত সেই জাত অনুযায়ী গরুর উঁচা লম্বা চূড়া, মাংস, গায়ের রং, শিং, এইসব কিন্তু। আর দুই নম্বর হচ্ছে জাতের পরে দেখবেন বিশেষ করে শিং মাথা, উঁচা লম্বা চূড়া দেখবেন, শিং মাথা। তারপরে দেখবেন হচ্ছে এই যে পাছাটা দেখবেন কি অবস্থা, পাছাটা মোটা কিনা পাছা, তারপরে সিনাটা টান টান ওষা একটু মোটা সোটা আছে কিনা
এগুলো নেন না, এগুলো নেন। একটা গরু ওই হাতার অনেক দেওয়া যাচ্ছে, একটা গরু আপনি নেন, তারা তো কিনতেছে পাগল মা আপনি একটা গরু এটা আমার হাতের গরু দিছি, এটা আপনি তারা হেঁটে কিনে, একটা আপনি কিনেন না, বেশি কিনতেন কিনতে এবারে ষাটটা ধরে লাভ করে আপনি এক কাপ লাভ করবেন। গরু তো সব দিলে আপনি
দেখেন, চামড়া, তারপরে লেজ দেখবেন, দেখেন এক একটা লেজ, শিং, পাছাটা দেখবেন, এটা পাছা কীরকম আর এটা পাছা কীরকম, দেখেন দুইটা দুইটা গরুর মধ্যে পার্থক্য দেখেন।
আর হবে না।
আর অবশ্যই গরু দেখে শুনে নিবেন, দাম দর করে নিবেন।
সরো সরো, তুমি মুরব্বী মানুষ হারাইবো। ধরেন ধরেন, ধরেন না, লাফারটা ভেঙে যাইবো। ধরে তোলা দেন মাস্টার মাস্টার
দেহার মাস্টার, বাঘের বাচ্চা, এটি বাঘের বাচ্চা।
মোবাইলের নামটা কিটা কই দাও? মোবাইলের নামটা কই দাও?
Gixxer Gixxer Gixxer
mobile নামটা কও না, কিছু কমনি।
Gixxer Gixxer. বিশেষ করে জাতের গরু, হ্যাঁ জাতের গরু নিবেন, অল্প ফালেন, ভালো দেখে দুইটা সুস্থ গরু ফালেন। দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে। নাভি কম্বল দেখবেন, নাভিটা কীরকম। বিশেষ করে এই যে গরুর শিংগুলোতে সরিষার তেল দেওয়ার কারণ হচ্ছে বিশেষ করে ঠান্ডা, প্রচুর ঠান্ডা থেকে রক্ষা করার জন্য আপনি যে যে সরিষার তেল দিচ্ছে এবং দেখতেও সুন্দর লাগতেছে শিংগুলা। কোনো খোদ হইলে
এটা আমার এলাকার করবে, এটা আমার এলাকার কোনো খুঁত হয়েছে বাচ্চা রয়েছে, খাইছে না বাচ্চা রয়েছে। না না, আরে একটা খুঁত হইলে বাবা বাবা তুই একটা খুঁত হয় এবার খালি দিয়ে দিলাম।
সুপ্রিয় দর্শক, যখনই কিনবেন গরু, গরু খাবার দাবার ঠিক আছে কিনা, গরুর মাথা শিং দেখেন, দুইটা শিং দেখেন, গরুর চোখগুলা দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন কিনা।
এই গরুটা আর কোন গরুটা? তার দেখে তো এর লাগে আপনার পঁচাশি, এটা আমি দুই হাজার কই জোর কই একশো একষট্টি কিনা দুই হাজার ধরেন।
দাম তো জান এক একাশি
আমি কি দাম চাই না?
আপনার জোড়া নিলে
হাজার পাঁচশো টাকা করে ষাটটা করে নিল।
না না, এটা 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 জোড়া আলাদা, সাতটা, এটা সাতটা লটের, এটা লটের বেচে লাইছি আমি দুইটা বেচছেন আর একটা রয়েছে কালাড়া,
ষাটটা লড়তে দুইটা বেচছি আমি দুইটা বেচছি না তিনটা বেচছি, আরেকটা গেছে আমার।
এই গরুটা ভালো, এটি আছে গরু।
না আমার পছন্দ
আপনার লাগে আজ আমার পছন্দ, আমি আইয়া প্রথমে এটাই পছন্দ করছি।
না না তুমি পছন্দ আমি আবার ওই আবার ইয়ে আমি বাইরে কইছি তোমার ভাই দুইটা কিনো আর তুমি একটা কিনো, বেশি কিনো দরকার নাই। আচ্ছা দুই তিনটা করুন নাও, তারপরে চাই আছে দুইটা তিনটা করে নিয়ে ও
এটা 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 কি দাম জানেন?
দুইটা তিনটা করুন, এ বেশি দরকার নেই, সাতটা দুইটা তিনটা করে নাও।
আপনার লাগিয়া নয় হাজার দশ টাকা বোনাস না লাগলো দেড়
আমার কিন্তু চাইয়ার দিকে চাইয়া করে।
বলছি যে
মনে বাইরে এই এবার এই বছর দেড় হাজার বাইরে সব কিছু আমি জানি, দেড় হাজারের বেশি লাভ করেন কারণ আছে ভাই।
হ্যালো এক হাজার দিয়ে আবার কি
শুনেন
সুপ্রিয় দর্শক, যখনই গরু কিনবেন অবশ্যই দেখে শুনে নেবেন চামড়াটা লুজ আছে কিনা, বাচ্চা।
ভাই তোর আমি দিয়েছি গাড়ি ভাড়া হবে আমি দিয়ে এর দিছ।
ভাই আমার এই রে ভাই সব এই জন্য আমার ভাইয়ের কথা গরু তো একটু বেশি ভাই, আর কম তো না কি গরু ভাই সামনে সামনে ডাইরেক্ট।